ভাই, আপনি কোন কোম্পানিতে আছেন?
আমি হচ্ছি ব্রিটিশ আমেরিকান টোবাকো।
আচ্ছা জুলাস, এই যে হাতের না হাতের এইটা একটু দাও দি হাতের।
এই দোকানদার, না না, আগে এই দোকানদার কি কি রাখছে?
হ্যাঁ আচ্ছা, তুমি একটু স্লিপটা আগে হাতে দাও ভাই, একটু বুঝাই দেন তো যে এখানে সিগারেটের যে মূল্য,
আচ্ছা সেটা পরে, কি কি রাখছে?
হ্যাঁ,
না না, কি কি রাখছে
এই মূল্যর বাহিরে তো আসলে আপনার এখানে মনে হয় রাখা হয়েছে, বলেন তো কি হয়েছে?
মূল্যের বাইরে রাখা হয়েছে আমি বুঝি নাই।
এই কি এই দোকান আগে কি কি রাখা হয়েছে এটা জিজ্ঞাসা।
আচ্ছা, এই দোকান কি কি রাখছে বলেন?
এই দোকানে রাখছে হলিউড লাকি পেন্সিল।
আচ্ছা, এই জায়গায় কয় প্যাকেট কয় প্যাকেট রাখছে একটু দেখান।
হুম, হলিউড রাখছে এক প্যাকেট, এক প্যাকেট।
হ্যাঁ, হলিউড এক প্যাকেট মানে এক কার্টন।
হুম, হলিউড এক কার্টন, হলিউড এক কার্টন।
কোন জায়গায় এটা লেখা?
এই জায়গায় ঝামেলা আছে আপনার।
কোন জায়গায় জানেন আছে?
এই ধরেন এখন ম্যাক্সিমাম দোকানে মাল রাখতেছে না, আমার তুমি আমার ভাঙ্গি করতেছে আমার, কারণ কেপি আছে।
হুম, না না, আপনার এখানে আপনি লেখছেন একশো, মানে পাঁচ প্যাকেট।
হ্যাঁ,
পাঁচ প্যাকেটের দাম আসছে কত? চারশো নিরানব্বই টাকা।
পাঁচ প্যাকেট চারশো নিরানব্বই টাকা নব্বই পয়সা,
চারশো নিরানব্বই টাকা নব্বই পয়সা।
নব্বই পয়সা।
সেক্ষেত্রে আসে কত প্যাকেট মূল্য? চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, ভাগ হচ্ছে পাঁচ, নিরানব্বই টাকা আসে, নিরানব্বই টাকা আট পয়সা নাকি?
হুম হুম
তা আপনার এখানে আপনার তো রাখছে এক কার্টন, আপনি তো দিলেন এক কার্টন, সেক্ষেত্রে আপনার এটা তো মানে ডাইরেক্ট অনলাইন সিস্টেম।
হ্যাঁ
তো অনলাইন সিস্টেমে হলে আপনার এখানে যদি আপনি পাঁচ প্যাকেট দেখান, সেক্ষেত্রে কোম্পানি তো জানলো না যে এই দোকানদার এক এক কার্টন রাখলো, দশ প্যাকেট রাখলো।
হ্যাঁ, আমার টোটাল সেলস দেখবে কোম্পানি, টোটাল সেলস।
হ্যাঁ, মানে এটা আপনার সুবিধার্থে আপনি করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার কেপিআই সুবিধার্থে আমি এটা ধরেন ম্যাক্সিমাম দোকানে ব্যবহার করলে আমি আর কি কেপিআই সম্পূর্ণ পাইতেছি আমার সুবিধার্থে।
মানে আপনি গড়ে সমান করে নিচ্ছেন।
হুম হুম হ্যাঁ,
রেট দিছি, রেটের দাম কম।
আচ্ছা, এখন এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা জিজ্ঞেস করো
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি দেখছি, সেটা হচ্ছে এখানে আপনার নিরানব্বই টাকা আট পয়সা আপনি রাখলেন, কিন্তু এখানে গায়ে রেট দেওয়া আছে নব্বই টাকা। এটার কারণ কি?
এটা তো ভাইয়া আপনার মার্কেটে মাল রেডি হয়ে তৈরি করে নিয়ে আসতে পারেন। এটা আগের মাল,
এখানে ভোক্তা অধিকারের একটা কথা আছে, গায়ে যে রেট দেওয়া আছে সেই রেটে বিক্রি করতে হবে। আপনি এইটা এই যে বাজেট বাড়ার আগের যে প্যাকেজ করা না এটা, তাহলে সেক্ষেত্রে আপনার এটা আগের মূল্যেই ছাড়তে হবে। এটা কি আপনার জানা আছে?
আগের মূল্যে এটা এটা আমার কোম্পানি কমিউনিকেশন।
আপনি একটা কোম্পানির ফোন দেন, আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
আমি আমার সুপারভাইজার আছে ওই জায়গায়, আমার সুপারভাইজার
সুপারভাইজার। হ্যাঁ চলো আমরা এবার যাই।
ডাক দেন।
কি কি এই কাকা রয়েছে ব্যানসন সিগারেট আমার কাছে, তোমার কাছে হলিউড, চলো চলেন ভাই। আপনার সুপারভাইজারের নাম কি ভাই?
শাহ আলম।
শাহ আলম। এই শাহ আলম ভাইরে আমরা যাইয়ে জিজ্ঞেস করবো যে এই সিগারেট এরকম কেন।
শিমুল ভাই ভালো আছেন?
বলবেন সংবাদকর্মীরা কি কয়?
আসসালামু আলাইকুম।
আলাইকুম ভাই, আমরা ওখান থেকে ক্যামেরা চালাই চালাইতে আসছি।
জি জি
আমাকে একটু বোঝার বিষয় আছে সেখানে। এই যে আপনার যে লোক, ওই লোকে এখানে মনে করেন যে পাঁচ প্যাকেট দেখাইছে, কিন্তু ওনারে সিগারেট দিছে এক কার্টন দশ প্যাকেট, এবং এখানে যে রেট ধরা হয়েছে সেই রেটে আপনার নিরানব্বই টাকা আট পয়সা আসে, কিন্তু এখানে গায়ে রেট দেওয়া আছে আপনার নব্বই টাকা।
জি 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 পয়সা। জি, এটা আপনার বাজেট, এটা বলি, বাজেট প্রস্তাবিত হওয়ার যখন যখন বাজেট পেশ করা হয়, পেশ করার পরের দিন থেকে আমাদের যখন কর্মদিবস শুরু হয় তখন থেকে যে রেটটা নির্ধারণ করা হয় সরকার থেকে, সেই রেটটা হিসাবেই মার্কেটে দেওয়া হয়।
এই এইটার কারণ কি? এটা একটু আমাদের যদি
যেটা মেমো রেট দেখলেন, মেমোতে আছে কত, আটানব্বই টাকা, নিরানব্বই নিরানব্বই টাকা আটানব্বই টাকা, এই রেটটা সরকারি রেট করা, সেইভাবেই এটা রেট নেওয়া হয়।
আসলে আমি একটু বুঝতে চাই, সেটা হচ্ছে আপনার এই যে সিগারেটটা, এই সিগারেটটা তো আগে তৈরি করা, যেহেতু এখানে নব্বই টাকা রেট আগে।
জি হ্যাঁ, আমি এই বিষয়ে বলি, এটা আমরা আমি যেটা এইমাত্র কথা বলছিলাম, এটা আমাদের কোম্পানি থেকে আমাদের তথ্য দেওয়া সেভাবে আমি বলতেছি। তারা বলছে যে আমাদের সর্বশেষ বাজেটের যে দিন, ওইখানে যত স্টক থাকে, প্রতিটা হাউজে কত স্টক আছে কোম্পানির একটা হিসাব আছে, ওই হিসাবটা সরকারি অফিসে কর কমিশনে দেওয়া থাকে যে এত স্টক আছে। তো ওই স্টকের যে ভ্যাটটা হয়, ভ্যাটটা দেওয়ার পরে তারা পরের দিনে সার্ভিস শুরু করতে পারে।
আচ্ছা, আমরা সাধারণ জনগণ, আমরা তো প্যাকেট কিনবো গায়ের রেট দেখে।
জি জি জি
আপনি যদি এখন বলেন যে তিনশো দশ টাকার বেনসন
জি জি
তিনশো পঁচিশ টাকায় কিনতে হবে, আমি গায়ের রেটটা কেন কিনবো?
জি জি এই এই কথাটা বুঝছি। এই কথাটার একটা কথা বলি আমি, যেটা যেটা আমাদের স্যাররাই বলছে, আমরা সেভাবে বলি যে এই জিনিসটা তৈরি হয় তিন মাস আগে থেকেই শুরু হয়। তো তিন মাস আগে থেকে যখন শুরু হয়, এটা তামাকজাত দ্রব্য, এটার প্যাকেটটা কিন্তু যেগুলো বের হয়ে গেছে মার্কেট থেকে, সেটার সাথে সাথে চেঞ্জ করা সম্ভব না। আপনারা যে কোনো প্রোডাক্টই দেখবেন যে গায়ের রেটটা শেষ হয় না।
তাহলে কি আপনারা এই স্টক বাণিজ্য করেন নাকি?
এই না, এইটার এই স্টকটা যে পরিমাণ থাকে, যে প্রতিটা হাউসে একটা কোম্পানির লিস্ট আছে যে আমার এত পরিমাণ স্টক আছে, আজকে সেল হয়েছে এত এত আছে, এই স্টক হিসাব থাকে। তো সেই স্টকের ভ্যাটটাই সরকারের দেওয়ার পর যে বাড়তি ভ্যাটটা হয়েছে, তারপরে মার্কেটে আনছে।
আচ্ছা
আমি একটা বিষয় আমি
আর এটার অনুমোদন না পেলে, এটা অনুমোদন ছাড়া তারা মার্কেটে বের করতে পারে না, সম্ভব না।
আচ্ছা, আমি একটা কথা বলি, যে কোনো প্রোডাক্ট যদি এই মুহূর্তে যদি যে দাম বাড়ানো হয়েছে, হ্যাঁ, তখন এইখানে আপনারা স্টিকার লাগাইয়া যেন দামটা পরিবর্তন করতে হইবে প্রত্যেকটা প্যাকেটে, প্রত্যেকটা পণ্যের যদি আপনাদের দাম চেঞ্জ হয়, এটা এটা নিয়ম
জি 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 হ্যাঁ, যদি এটা এই নিয়মটার যদি কথা বলতে যান তাহলে টোবাকো নিয়মের এটা ওই রকম নাই, টোবাকো নিয়মের এটা নাই।
কেন থাকবে না? তাহলে আমরা এই এই রেটটা এই রেটটা আমরা কেন দেবো সেটা বলতেছি।
এটা এই এই জিনিস আমি বলি, এই জিনিসটা এটা আমরা আমরা যে জানার বিষয়, এটা আপনারা জানতে পারেন যে এক্সিকিউটিভ যারা ম্যাজিস্ট্রেট আছে তাদের সাথে, বসের সাথে কথা বললে যে তারা এই শুল্ক বিষয়টা এটা হয় কেন হয় এটা তারা বলতে পারবে বিস্তারিত।
আচ্ছা, আপনার এখানে ডিস্ট্রিবিউটর কে? আপনার এখানে এটা চালায় কে?
এটা Hajian sons distributor, Hajian sons messrs.
phone দেন।
একটু ঝামেলা হয়েছে, সাংবাদিকরা ধরছে, গায়ে রেট বেশি, এখন তারা ডিসি সাহেবকে ফোন দেবে, নয়তো থানায় জানাইবে।
জি জি জি, এটা আপনারা যদি জানান জানাইতে পারেন, এটা প্রশাসনিক লেভেলে এটা সবাই জানা আছে।
আমি কি করতে পারি বলেন? হুম, আপনি এখন ফোন দেবেন, হ্যাঁ আপনার কোম্পানিকে ফোন দেবেন যে ভাই গায়ের রেট এক, আমি বিক্রি করতেছি আর এক, এটা এখানে লোকজনে ধরছে, তাকে আসতে বলেন যেখানে আমরা আছি, আসেন।
আমি ফোন দেবো? একশো পঁচিশ টাকা। জি জি, আচ্ছা আপনি কথা বলেন।
ভাই এটা ভাই তো সমস্যা না, ভাইয়ের তো সমস্যা না,
হ্যাঁ না ওটা সমস্যা আমার
হ্যাঁ, এইখানে বেচছে পাঁচ প্যাকেট,
এটা ক্লিয়ার হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
অনেকেরই এই অভিযোগটা থাকে, থাকে
পাঁচ প্যাকেট, পাঁচ প্যাকেট দিয়া হ্যাঁ দিয়েছে দশ প্যাকেট।
ক্লিয়ার হয়ে যায় জানা।
ওটা সমস্যা নেই, পাঁচ প্যাকেট দশ প্যাকেট ওটা না, এটা হচ্ছে
হ্যাঁ, কারণ মেমো অনুসারে মাল রাখবে না,
না না না, এটা হচ্ছে ভাই আবার রান্না সিস্টেম, ওদের একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা মনে করেন যে এক দোকানে তো এক দোকানে এক কার্টন রাখছে, আর এক দোকানে মনে করেন দুই প্যাকেট রাখছে,
না, এদের তো ত্রুটি নেই,
আর এক দোকান রাখবেও না।
আর এক দোকানে রাখবে না। এটা হচ্ছে সেটা এদের মনে
সিস্টেম করে দেওয়া লাগে।
অ্যানালাইসিস করে দেয়। এই তো
এদের পাঁচ হাজার মাল নিয়েছে, পাঁচ হাজার মাল মনে করেন একশো দোকানে দেওয়া লাগবে। দোকান মনে করেন যে
দোকান তো সবাই রাখে না, রাখবে না সবাই।
লাউড স্পিকার দেন, আমরা সবাই শুনি।
এটা লেখা নব্বই টাকা রাখছে, নিরানব্বই টাকা আট পয়সা।
আসসালামু আলাইকুম বস।
হুম, থামো থামো, এই
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম বস।
হ্যাঁ
আমার আমি সরগাছিয়াতে আছি, ছয় নম্বর রুটে। হ্যাঁ, ছয় নম্বর রুটে সেকশন সরগাছি ক্লাস্টারে। তো এখানে সাংবাদিকরা কিছু জামাল ভাই প্রশ্ন করছে যে বিষয়টা হলো যে আমাদের সিগারেটের যে গায়ে রেট এখন বাজেটের পর গায়ে রেট একটা আমরা রাখতেছি এখন নতুন দামে, কেনই বা রাখতেছি বা কি কারণে রাখতেছি এই বিষয়টা একটু জানতে চাইতেছে।
জামাল মীর।
আমি বলছি আমার মতো।
বিষয়টা হইলো আমার আমার মাল আসছে আজকে সকালে, বুঝছেন?
জি।
আমার নতুন রেটে মাল আসছে, কিন্তু প্যাকেট এখন প্রিন্ট নিয়ে নতুন প্রিন্ট বের হয় নাই, এটা ওই সরকারও জানে। নতুন প্রিন্ট খুব শীঘ্রই আসবে, কিন্তু আমাদের কেনা পড়ছে নতুন দামে এই প্রোডাক্ট, বুঝতে পারছেন? প্রিন্ট এখনো হয় নাই বাংলাদেশে কোথাও, এখন নতুন প্যাকেট প্রিন্ট হয় নাই, কিন্তু প্রাইস আপডেট হয়েছে।
আচ্ছা ভাই, আমি জামাল মীর, শোনেন একটু কথা বলি।
জি বলেন।
এখানে হলিউড সিগারেটের দাম গায়ে এক, এখানে বিক্রি করতেছে আর এক, বেনসনেরও সেম একই অবস্থা। তা আপনি যদি আমাদের একটু ক্লিয়ার করতেন তাহলে ভালো হইতো।
হ্যাঁ, প্যাকেটের গার রেট চেঞ্জ হইতে প্রায় দুই থেকে তিন মাস লাগে, এটা বরাবরই, এবং এটা বাংলাদেশ সরকার নিজেও জানে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রাইস আপডেট হয়ে গেছে, সেই প্রাইসে আজকে থেকে সেল শুরু হয়েছে।
এখন ভাই আমরা তো যারা স্থানীয় মানুষ আছি তারা তো এইটা কখনোই বুঝবো না যে গায়ের রেট এক।
না না, এটা বাজেটের পরে এটাই হয়, না হলে আপনারা মনে করেন আপনার তো নিউজে আসেন, নিউজ করলেই তো সবকিছু বের হয়ে যাবে, কথা বলছেন না?
তাহলে আমরা আমাদের আমাদের এখানে যাদের জানানো উচিত দেখি তাদের জানাই, তারপর আপনারা যে ব্যবস্থা করেন করবেন না।
জি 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 ভাইজান, ঠিক আছে, ওকে, thank you ভাই, thank you.
ঠিক আছে, ওকে ভাই।